قل هل يستوي الذين يعلمون والذين لا يعلمون؟
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন ওয়াল আকিবাতু লিল মুত্তাকিন ওয়াস সালাতু ওয়াস সালামু আলা আশরাফিল আমবিয়া ওয়াল মুরসালিন নবিয়িনা মুহাম্মদ ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি আজমাইন ওয়া মান তাবিআহুম বিইহসানিন ইলা ইয়াউমিদ্দিন। আম্মা বা'দ, ফাআউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। ওয়া আকিমুস সালাতা ওয়া আতুজ যাকাতা ওয়া আতিউর রাসূলা লাআল্লাকুম তুরহামুন। আল্লাহুম্মা সাল্লি ওয়া সাল্লিম আলা মুহাম্মাদিন নবিয়্যিল উম্মিয়্যি ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি আজমাইন। সম্মানিত দর্শক শ্রোতা ভাই বোনেরা, মহান আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার দয়ায় আমরা আমাদের আজকের এই ক্লাস শুরু করতে যাচ্ছি। প্রিয় ভাইরা, আমরা গত দার্সে বা গত ক্লাসে ইসলামের দ্বিতীয় নম্বর ভিত্তি একামতে সালাত বা সালাত কায়েম করা সম্পর্কে, সালাতের গুরুত্ব, ফজিলত এবং সালাত ত্যাগকারীর ভয়াবহ পরিণাম সম্পর্কে আমরা গত ক্লাসে আলোচনা করেছি। আজকের এই ক্লাসে যে বিষয়ে আলোচনা করা, আর আজকের এই ক্লাসটি হলো আমাদের ফিকহার পঞ্চম নং ক্লাস। এখানে আমরা আজকে যে বিষয়ে আলোচনা সেটা হলো জাকাতের বিধান সম্পর্কে, অর্থাৎ ইসলামের তৃতীয় নম্বর ভিত্তি হলো জাকাত প্রদান করা। এই জাকাত সম্পর্কে আজকের সংক্ষিপ্ত আলোচনা করা হবে। আল্লাহর কাছে প্রার্থনা করছি তিনি যে আমাদের কথাগুলো বোঝা এবং সেই অনুযায়ী আমল করার তৌফিক দান করেন। সম্মানিত ভাইরা, প্রথমে যে আমি যে আয়াতটি তেলাওয়াত করেছি সেই সূরায়ে নূরের ছাপ্পান্ন নং আয়াত, আল্লাহ পাক বলেছেন ওয়া আকিমুস সালাত ওয়া আতুজ যাকাত ওয়া আতিউর রাসূলা লাআল্লাকুম তুরহামুন। তোমরা সালাত কায়েম করো, যাকাত প্রদান করো এবং রাসূলের আনুগত্য করো যাতে তোমরা অনুগ্রহ প্রাপ্ত হও, অর্থাৎ আল্লাহর দয়া প্রাপ্ত হও। এখানে আমাদেরকে সালাত কায়েমের নির্দেশ দেওয়া হয়েছে, যাকাত প্রদানের নির্দেশ দেওয়া হয়েছে, রসুলের আনুগত্যের নির্দেশ দেওয়া হয়েছে। তাছাড়া কোরআনে কারীমে বহু জায়গাতে আকিমুস সালাত ওয়া আতু যাকাত, সালাত করো, যাকাত প্রদান করো, এরকম নির্দেশ সূচক শব্দ এসেছে বহু জায়গাতে। তাহলে বোঝা গেল যে এটা সর্বসম্মতিক্রমে এটা মুসলিম উম্মার নিকট এটা স্বীকৃত বিষয় যে যাকাত ইসলামের পাঁচটি স্তম্ভের তৃতীয় নম্বর স্তম্ভ। এখন আমাদের জানাতে যাকাত লোগাতান এবং ইস্তেলাহান, মানে ডিকশনারির মধ্যে জাকাতের অর্থ কী আর পরিভাষা পারিভাষিক অর্থে জাকাত কাকে বলে। আর জাকাত লোগাতান আন-নুমা ও তাহারা, জাকাতের আবিধানিক অর্থ হলো বৃদ্ধি অথবা পবিত্রতা। তার মানে হলো মানুষ যখন জাকাত প্রদান করে তাহলে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তার মালের মধ্যে বরকত দেন। এক। দুই নম্বর হচ্ছে যে জাকাত দেওয়ার দ্বারা মানুষের কৃপণতার বদভ্যাস থেকে পবিত্র হয়ে যাবে, এটাও হতে।
ইসলামের পরিভাষায় যাকাত কাকে বলে? যাকাত হলো যে শরীর ওই মালের ওই ওয়াজিব অংশটুকু যা নির্দিষ্ট সম্পদের মধ্যে নির্দিষ্ট ব্যক্তিদের জন্য নির্দিষ্ট সময় বের করা হয়ে থাকে। অর্থাৎ যাকাত যেটা একটা নির্দিষ্ট ব্যক্তি বলে সামর্থ্যবান ব্যক্তিদের এবং নির্দিষ্ট সময় সম্পদ, অর্থাৎ ষাট প্রকারের, সামনে আমরা আলোচনা করব, ষাট প্রকার মালের উপর যাকাত ফরজ হয় এবং এটা বছর শেষে বের করে দিতে হয়। তাহলে বোঝা গেল যে যাকাত এটা একটা শরীয়তের নির্ধারিত একটি বিষয়, এটা একটা শরীয়তের পাঁচটি স্তম্ভের একটি স্তম্ভ। সামর্থ্যবান ব্যক্তিদের উপর যাকাত ফরজ, অস্বীকার করার কোনো মানে এরকম সুযোগ নাই। আর কেউ অস্বীকার করলে সে ইসলাম থেকে বেরিয়ে যদি একেবারে অস্বীকারই করে দেয়, এটা মানাই মানে তো সে মুসলমান থাকবে না। মুসলমান হতে হলে তাকে যাকাত স্বীকার করতে হবে। আর দেওয়ার ক্ষেত্রে যদি অবহেলা করে তাকে, ফরজ মানে কিন্তু অবহেলা করে তাকে, তাহলে রাষ্ট্রপ্রধানের কর্তব্য হলো তার কাছ থেকে যাকাত আদায় করে নেওয়া। এখন দ্বিতীয় নম্বর আমাদের যে কথাটা জানতে হবে, যাকাত ফরজ হওয়ার সময়কাল, কখন যাকাত ফরজ হয়েছে? উত্তর হলো যে যাকাতের বিধান মক্কাতেই শুরু হয়েছে, নাজিল হয়েছে, কিন্তু এটা বাস্তবায়ন হয়েছে মদিনায় যাওয়ার পর, হিজরতের পরে। হিজরতের আগে যদিও ফরজ হয়ে মানে এটার বিধান এসেছিল, কিন্তু বাস্তবায়ন সম্ভব হয়নি, কারণ সেখানে ইসলামী বা ইসলাম প্রয়োগ করার মতো, ইসলামী জীবনযাপন গড়ার মতো এরকম কোনো পরিবেশ মক্কায় ছিল না। হ্যাঁ, যখন মদিনায় হিজরত করে চলে গেলেন, সেখানে একটা সুন্দর একটা ইসলামী স্টেট কায়েম হয়েছে, তাই ইসলামের সকল বিধিবিধান প্রয়োগ করা সম্ভব হয়েছে। তাহলে আমরা বুঝলাম যে ইসলামের এইটা যাকাত হিজরতের পূর্বে ফরজ হলেও বা নির্দেশ আসলেও এটার বাস্তবায়নটা হিজরতের পরে হয়েছে। তারপরে আমাদের জানতে হবে যে কে এই যাকাত যে ইসলামী ফরজ করেছেন এর পিছনে রহস্যটা কি, হিকমা, তার কৌশল, এটার ভিতরে কী রহস্য রয়েছে যাকাত ফরজ করার ব্যাপারে। এক নাম্বার এটা হলো যে আল্লাহর হুকুম পালনের মাধ্যমে আল্লাহর শুকরিয়া আদায় করা, এটা একটা হেকমত। দুই নম্বরে যাকাত দানকারী কৃপণতার বদভ্যাস থেকে মুক্ত হয়ে যাবে, পবিত্র হয়ে যাবে। তার এই যে যাকাত নেওয়া, কৃপণতা যে একটা মানুষের জন্য একটা বড় অভিশাপ বা একটা বড় দোষ, এই যাকাত প্রদানের মাধ্যমে সেই দোষ থেকে মুক্ত হয়ে যাবে। তিন নম্বর হচ্ছে ইসলামী সমাজকে ফিতনা ফাসাদ থেকে মুক্ত করা। ভাইরা আমার, এই যাকাত যখন ঠিকমতো দিবে না, তাইলে এটা নিঃসন্দেহে যাকাত যখন কেউ দিবে না, তাহলে সমাজের ভিতরে অভাব অনটন যখন দেখা দিবে, তখন এই গরিবরা ধনীদের উপর অত্যাচার করবে, এইভাবেই সমাজের ভিতরে ফিতনা ফাসাদ সৃষ্টি হবে। তাই যাকাত প্রদানের মাধ্যমে সমাজের অসহায় লোকদের যখন সাহায্য করা হবে, তখন চুরি ডাকাতি খুনাখুনি এগুলো বন্ধ হয়ে যাবে। এমনিভাবে ধনী গরিবের মধ্যে একটা সুসম্পর্ক হবে। গরিবরা যখন মানে বঞ্চিত হয়, তাদের তারা যখন অভাব অনটনে দিন কাটে, তারা যখন ধনীদের কাছ থেকে কোনো সাহায্য সহযোগিতা পায় না, তখন তাদের মধ্যে আর ধনীদের মধ্যে একটা দূরত্বতার সৃষ্টি হয়, একটা শত্রুতার সৃষ্টি হয়। আর যখন ধনীরা তাদের জাকাত এই গরিবদের হাতে দিবে, তখন দেখা যাবে যে ধনী এবং গরিবের যে একটা সুসম্পর্ক স্থাপন হবে, সমাজে শান্তি নেমে আসবে। এছাড়াও আরও অনেক হেকমত রয়েছে জাকাতের ভিতরে। নিশ্চয়ই আল্লাহ সুবহানাহু কোনো কাজ এমনি ফরজ করে না, তার পিছনে কোনো রহস্য নেই।
এখন আরেকটা জিনিস আমাদের জানতে হবে যে জাকাতের গুরুত্ব কতটুকু। সম্মানিত ভাইরা, ইসলামী শরীয়তে জাকাতের গুরুত্ব অপরিসীম। কারণ ইসলামী স্টেট কায়েম করা সম্ভব না, শরিয়া বিধান কায়েম করতে হলে আপনার জাকাত ভিত্তিক অর্থনৈতিক ব্যবস্থা কায়েম করতে হবে। একটা মানুষ ক্ষুধা নিয়ে সালাত আদায় করতে গেলে তার মন বসবে না। আপনি তাকে সমাজে শরীয়ত মানতে তাকে আপনি উৎসাহিত করতেছেন, কিন্তু তার পেটের ক্ষুধা নিবারণ কোনো ব্যবস্থা আপনি করেন নাই, তাহলে কি করে কায়েম হবে? এই জন্য জাকাত শরীয়তে একটা গুরুত্বপূর্ণ বিষয়। জাকাত সামর্থ্যবান ব্যক্তির ফরজ করা হয়েছে যাতে করে এই ধনীদের এই সম্পদের ভিতরে এটা গরিবের একটা অংশ রয়েছে, এই অংশটা গরিবরা পেয়ে তারাও যেন ঠিকমতো সালাত আদায় করতে শরীয়তের বিধান মানতে পারে, তারাও যেন পেটের ক্ষুধা নিবারণ করতে পারে। এই জন্য ইসলামী শরীয়তে জাকাতের গুরুত্ব অনেক অনেক বেশি। তাই জাকাত ভিত্তিক অর্থনৈতিক ব্যবস্থা কায়েম না করা ব্যতীত এই সমাজে ইসলাম প্রতিষ্ঠিত করা সম্ভব নয়। এমনিভাবে জাকাত আপনি দেখুন, এই যে জাকাত আজকে কত মানুষ আমাদের দেশে কোটি কোটি টাকার মালিক, তার আশেপাশে যারা আছে না খেয়ে রাত ঘুমাচ্ছে, রাত কাটাচ্ছে, পরনে বস্ত্র নাই, পেটে ভাত নাই, অসুস্থ চিকিৎসা করার মতো কোনো পয়সা নাই। তাহলে এই লোকগুলা দীর্ঘদিন এই সুবিধা বঞ্চিত থাকতে থাকতে এক সময় সে সন্ত্রাসী হয়ে দাঁড়ায়। সেই জন্য ভাইয়ের আমার, যাদেরকে আল্লাহ তৌফিক দিয়েছেন তাদের উচিত হিসাব করে জাকাত বের করে দেওয়া। ছয় নম্বর আজকের এই যেগুলো ছয় নম্বর কথা হলো যে জাকাত আদায়ের জন্য শর্ত কী কী? অনেকগুলো শর্ত, আপনাদের মূল পাঁচটি শর্ত আছে। এক নম্বর হলো যে মুসলমান হতে হবে, জাকাত দানকারী অবশ্যই মুসলমান হতে হবে, যদি মুসলমান না হলে তারপর জাকাতে ফরজ হবে না। দুই নম্বর স্বাধীন হতে হবে। এই দুইটা বিধায় আলহামদুলিল্লাহ মানে স্বাধীন, আমরা সবাই স্বাধীন, যেটা আগে দাস দাসের সিস্টেম ছিল, এখন এই পৃথিবীতে নাই, এটা এখন আর নেই, তবুও শরীয়তে এটা রয়ে গেছে। তিন নম্বর হচ্ছে নিসাব পরিমাণ মালের মালিক হইতে হবে। নিসাব কোটির সামনে আমরা আলোচনা করব কোনটা কতটুকু নিসাব হবে। অর্থাৎ স্বর্ণ যদি হয় পঁচাশি গ্রাম স্বর্ণ, রূপা হলে পাঁচশো পঁচানব্বই গ্রাম রূপার পরিমাণ, রূপা অথবা রূপার পরিমাণ, রূপার মূল্য অথবা স্বর্ণ, স্বর্ণ পঁচাশি গ্রাম স্বর্ণ অথবা স্বর্ণের মূল্য যদি কোনো ব্যক্তির কাছে থাকে এবং এক বছর অতিবাহিত হয়ে যায় তাহলে তারপর জাকাত ফরজ হবে। এমনিভাবে ওই মালের উপর সত্তরটা হচ্ছে মালের উপরে কিনা বলতেছে পূর্ণ মালিকানা থাকতে হবে। তার মানে হলো এই মালগুলো আপনার কাছে যেটা আছে এটা কারোর আমানতের মাল নয়, কোনো জিনিসের মানে কোনো ব্যক্তির জমানো টাকা নয়, বরং এটা আপনার নিজস্ব মালিকানা হইতে হবে। যেমন কথার কথা, ওটা উদাহরণস্বরূপ মনে করেন যে একজন মসজিদের সভাপতি অথবা মসজিদের কেশিয়ারের কাছে মনে করেন দশ লক্ষ টাকা জমা হইলো, কি জন্য? মসজিদ বানানোর জন্য। এটা দুই বছর তার কাছে রয়ে গেছে, এক টাকাও জাকাত দেওয়ার, কারণ এই টাকাটা তার না, এটা মসজিদের জন্য। সেই মসজিদ কমিটির সব মানে কেশিয়ার হওয়ার কারণে তার কাছে এটা রাখা হয়েছে। অথবা যে কোনো একজন ব্যক্তির কাছে মনে করেন একজন দশ লক্ষ টাকা আছে আমানত রেখে গেল, আপনার এই আমানতের টাকার জাকাত দেওয়া লাগবে, কারণ এটা আপনার মালিকানা নয়। যে টাকার মালিক আপনি নিজে, সেই টাকা যদি নিসাব পরিমাণ হয় তাহলে আপনাকে জাকাত দিতে হবে। এমনিভাবে নেশা বৎসর এক নেশা এক নেশাব পরিমাণ মাল, এটা এক বৎসর অতিবাহিত হতে হবে। তার মানে বোঝা গেল যে আপনার কাছে নেশাব পরিমাণ মাল অর্থাৎ পঁচাশি গ্রাম স্বর্ণ বা পাঁচশো পঁচানব্বই গ্রাম রূপার মূল্য আছে, কিন্তু এক বছর অতিবাহিত হয় নাই, আপনার জাকাত ফরজ হবে না। এখন বাকি রয়ে গেল যে এক বছর পুরার আগেই জাকাত দিতে চাইলে দেওয়া যাবে কি না সেটা ব্যাপার কথা হবে, কিন্তু আপনার পর ফরজ হবে না। ফরজ হবে যে এক বছর যেদিন পূর্বে সেদিন আপনার জাকাত ফরজ হবে। তাহলে আমরা এটাও জানলাম জাকাত ফরজ হওয়ার শর্তগুলো আমরা জানছি। এবার দ্বিতীয় নম্বর জাকাতের উপকারিতাটা কি? এক নম্বর সর্বাগ্রে আল্লাহর বশ্যতা স্বীকার করা, জাকাতের উপকারিতা বশ্যতা স্বীকার করা। দুই নম্বর হচ্ছে যে নিঃস্ব অভাবগ্রস্ত লোকদের সাহায্য সহযোগিতা করা। তিন নম্বর হচ্ছে কার্পণ্য বা কৃপণতা থেকে মানুষের মনকে পবিত্র করা। এটা হলো যে জাকাতের ফায়দা। এখন আসুন জাকাত কোন কোন মালের উপরে ফরজ হয়? চার প্রকার মালের উপর জাকাত ফরজ হয়। এক নম্বর স্বর্ণ, রূপা এবং টাকা পয়সা, এটাই এক। দুই নম্বর হচ্ছে জমিনের ব্যবসায়ী মাল। তিন নম্বর হচ্ছে যে জমিনের উৎপাদিত ফসল। চতুর্থ নম্বর হচ্ছে যে চতুষ্পদ জন্তু। তাইলে আমরা কয়টা জিনিস পেলাম? স্বর্ণ, রূপা, টাকা পয়সা, ব্যবসায়ের মাল, জমির উৎপাদিত ফসল এবং চতুষ্পদ জন্তু। স্বর্ণ রূপা কতটুকু হবে? দেখুন, স্বর্ণ রূপার নিসাব কতটুকু? স্বর্ণ এবং রূপা যদি কোনো ব্যক্তির কাছে পঁচাশি গ্রাম স্বর্ণ অথবা তার মূল্য থাকে, অথবা পাঁচশো পঁচানব্বই গ্রাম রূপা অথবা তার মূল্য থাকে এবং এক এক বৎসর অতিবাহিত হয়ে যায়, তাহলে তারপর জাকাত ফরজ হবে। এমনি ব্যবসায়ী মাল যেগুলো যেগুলো ব্যবসার জন্য রাখা হয়েছে, দোকানের অন্যান্য আসবাবপত্র, অর্থাৎ ব্যবসার জন্য যে পণ্যগুলো কিনে যেগুলো বিক্রি করে লাভ করবে, এই রকমের মালের উপরে জাকাত ফরজ। তবে ওইটা কীভাবে নির্ধারণ করবে? স্বর্ণ রূপার উপর নির্ধারণ করে। অর্থাৎ ব্যবসায়ের মালটা যদি আপনার দোকান, যে কোনো দোকান দেন, রড সিমেন্টের দোকান দেন, আপনি কসমেটিকের দোকান দেন, আপনি অন্য স্টেশনারি স্টেশনারি দোকান বা আমাদের মুদি দোকান দেন, যে কোনো দোকানই আপনি দেন, আপনার দোকানের মালগুলা যদি নাকি আপনার এই দোকানের মালগুলা যদি এই স্বর্ণ বা রূপার নিসাব যেটা বলছেন পঁচাশি গ্রাম স্বর্ণ অথবা পাঁচশো পঁচানব্বই গ্রাম রূপার মূল্য হয় অথবা স্বর্ণের মূল্য হয় এবং এক বছর অতিবাহিত হয়ে যায়, তাহলে আপনার জাকাত দেওয়া ফরজ হবে। এগুলো অবশ্যই মনে রাখতে হবে। জমিনের উৎপাদিত ফসল, অর্থাৎ জমিন থেকে যে ফসল আমরা উৎপাদন করি, এই ফসল যদি নাকি পনেরো মণ, সাড়ে পনেরো মণ পরিমাণ প্রায় হয়, সাড়ে পনেরো মণ পরিমাণ মানে ধান, গম, ভুট্টা এই জাতীয় যদি হয়, তাহলে আপনাকে মনে দুই কেজি করে দিতে, দুই কেজি, দুই সের বা দুই কেজি করে দিতে হবে। এমনিভাবে চতুষ্পদ জন্তু যে সমস্ত জানোয়ারগুলো, মানে গরু, ছাগল, উট, ভেড়া, এগুলো মরুভূমিতে ছেড়ে দিয়ে পালা হয়, এইরকম চতুষ্পদ জন্তুর উপরেও জাকাত ফরজ হবে। তবে এগুলোর বিস্তারিত ব্যাখ্যা ইনশাআল্লাহ সামনে আমরা পরবর্তী ক্লাসে আলোচনা করবো ইনশাআল্লাহ দেহাইতে বাসায়। এখানে মূল কথাটা বললেন। তাহলে আমরা এটাও বুঝলাম চার প্রকার মালের উপর জাকাত ফরজ, সেটাও জানলাম। তারপরে আমাদের আট নম্বর যে কথাটা মাসালাটা জানতে হবে যে জাকাতের হকদার কারা।
কোন কোন ব্যক্তিদেরকে যাকাতের অর্থটা আমরা দিব? আল্লাহ পাক বলেন, ইন্নামাস সাদাকাতু লিল ফুকারাই ওয়াল মাসাকিনা ওয়াল আমিলিনা আলাইহা ওয়াল মুআল্লাফাতি কুলুবুহুম ওয়া ফির রিকাবি ওয়াল গারিমিনা ওয়া ফি সাবিলিল্লাহি ওয়া ইবনিস সাবিল ফারিদাতাম মিনাল্লাহ ওয়াল্লাহু আলিমুন হাকীম। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সূরা আত-তাওবার ষাট নং আয়াতের মধ্যে কি বললেন? ইন্নামাস সাদাকাতু লিল ফুকারা, এই যাকাত কেবল ফকিরদের জন্য, ওয়াল মাসাকিন মিসকিনদের জন্য, ওয়াল আমিলিনা আলাইহা এবং যাকাত উসুলকারী যে ব্যক্তি তার জন্য কোনো বেতন নির্ধারিত নাই, এই যাকাতের টাকা থেকে তার বেতন দিবে, সরকারি ভক্ত বেতন নাই, তাহলে ওই যাকাতের টাকা থেকে ওই আমেলের বেতন দিতে পারবে, ওই কর্মচারীর বেতন। ওয়াল মুআল্লাফাতে কুলুবুহুম, আর যাদের চিত্ত আকর্ষণ প্রয়োজন, যাদের দিল জয়ী করা, দিল দিলকে ইসলামের দিকে আকৃষ্ট করা, এইরকম লোকদের জন্য। ওয়াফির রিকাব এবং দাসমুক্তের জন্য, ওয়াল গারিমিনা ঋণগ্রস্ত ব্যক্তিদের ঋণ পরিশোধের জন্য, ওয়াফি সাবিলিল্লাহ এবং আল্লাহর পথে জিহাদের জন্য যাকাতের টাকা ব্যয় করা যায় যাবে। ওয়াবনি সাবিল এবং অষ্টম নম্বর হলো মুসাফির ব্যক্তি, যে ব্যক্তি সফরে এসে তার সফরের সম্বল শেষ হয়ে গেছে, তার গন্তব্যে পৌঁছার জন্য তাকে যাকাতের অর্থ থেকে দেওয়া যায় যাবে। তাহলে আমরা মোট কয়টা পাইলাম? যে ফকির, ফকির কাকে বলা হয়? ফকির বলা হয় ওই অসহায় ব্যক্তিকে, ওই মুসলিম অসহায় ব্যক্তিকে যার কাছে প্রয়োজন পূরণের জন্য যতটুকু টাকা দরকার অতটুকু টাকা কিছু টাকার কিছুই নেই, অথবা থাকলেও অর্ধেকের চেয়ে কম। যেমন একটা উদাহরণ দেখেন, একজন ব্যক্তির প্রতিদিনে ডাল ভাত খাওয়ার জন্য একশো টাকার দরকার, তার কাছে কিছুই নেই, অথবা বিশ তিরিশ টাকা চল্লিশ টাকা আছে, অর্ধেকের চেয়ে কম, তাকে শরীয়তের দৃষ্টিতে ফকির বলা হয়। আরেকজন মিসকিন, মিসকিন সে আরেকটু ইস্টাবলিশ, তার মানে একজন ব্যক্তি যার প্রতিদিন খরচ একশো টাকা যদি লাগে, তার কাছে পূর্ণ একশো টাকা নাই, কিন্তু ষাট সত্তর টাকা আশি টাকা আছে, বিশ টাকার শর্ট, তাকে মিসকিন বলা হয়। তাহলে আল্লাহ পাক বলছেন প্রথম দ ফকির, কেন সবচেয়ে বেশি মহতাজ সে, তারপরে মিসকিন, তারপরে তৃতীয় ভাগ হলো জাকাত উসুল করে, অর্থাৎ যেই ব্যক্তি জাকাতের টাকাগুলা কালেকশন করে এনে দিবে তার জন্য যদি পূর্ব নির্ধারিত কোনো বেতন না থাকে তাহলে এই জাকাতের অর্থ থেকে তার এখান থেকে বেতন দিতে হবে। অর্থাৎ যেমন মনে করেন সরকার নির্দেশ দিল, একজন লোককে পাঠাইলো, তুমি এই গ্রামের সমস্ত লোকদের হিসাব করে জাকাতটা নিয়ে আসো। এখন সেই সরকার তার কোনো বেতন দেয় না, তো এই লোকটা যে সারাদিন খাটবে তার এখন বেতন দরকার, সে ধনী হোক কিন্তু সে সারাদিন কাজ করে শ্রমের বিনিময় লাগবে না, এই শ্রমের বিনিময়টা জাকাতের অর্থ থেকে দেওয়া যায় যাবে। এমনিভাবে যে যাদের দিল জয়ী করা, চিত্ত আকর্ষণ করা, অর্থাৎ যাদের মনকে ইসলামের দিকে আনা, এইটা দুই প্রকার। সমাজে কিছু বিত্তবান লোক আছে যে হয় মুসলমান অথবা কাফের, দেখা যাচ্ছে যে সে মুসলমানদের, যেমন যেখানে মুসলমানরা সংখ্যা কম, কাফেরদের সংখ্যা বেশি, যেখানে সেখানে নেতা যে আছে সবসময় মুসলমানদের উপর অত্যাচার করে, যদি আপনি কিছু টাকা পয়সা তার একটু হেল্প টেল্প করেন তাহলে বোঝা যায় যে সেই মুসলমানদের প্রতি একটা বন্ধুত্ব বন্ধুসুলভ আলোচনা আচরণ করবে, মুসলমানদের কষ্ট দিবে না, মুসলমানরা শান্তিতে বসবাস করতে। এইরকম তাকে যদি কিছু অর্থ দেওয়া দরকার তাহলে জাকাত অর্থ থেকে তাকে কিছু দিয়ে মুসলিমদের প্রতি সদয় রাখার চেষ্টা করা। অথবা একজন মুসলমানে কিন্তু তার ধন সম্পদও আছে কিন্তু তার ইমানটা একটু দুর্বল, তার একটু কিছু হাদিয়া স্বরূপ দিলে তার ইমানটা মজবুত করার জন্য তাইলে মানে তাকে এরকম জাকাতের অর্থ থেকে দেয়া জায়েজ হবে যদি এরকম প্রয়োজন হয়। তবে যেখানে ইসলাম সবল, যেখানে এরকম ইয়ে নেই, মুসলমানরা এরকম অসহায় না, সেক্ষেত্রে এগুলো একটু বিবেচনা করতে হবে। তাছাড়া আমরা বলেছিলাম দাসমুক্ত করা, এখন দাসমুক্তের সিস্টেম পৃথিবীতে নাই। এমনিভাবে ঋণগ্রস্ত ব্যক্তি, আমার আর আপনার আশেপাশে এরকম অনেক ঋণগ্রস্ত লোক আছে যারা হয়তো এই মানে চিকিৎসার কারণে বিভিন্ন অ্যাক্সিডেন্ট হয়ে বিভিন্ন অবমটনগ্রস্ত হয়ে ঋণ ঋণে জর্জরিত হয়ে আছে। আমরা যদি চাই আমাদের জাকাতের একটা অংশ দিয়ে তাকে ঋণ থেকে মুক্ত করে একটু স্বস্তিতে ঘুমানোর ব্যবস্থা করে দিতে পারি। এমনিভাবে আল্লাহর পথে জেহাদকারী যারা আছে, এই যারা আল্লাহর পথে জেহাদ করতেছে তাদের জন্য সরকারি কোনো বেতন নেই, তারা নিজের জান মাল নিয়ে আল্লাহর পথে জেহাদ করে, ওদের খাদ্যের জন্য, ওদের অস্ত্রশস্ত্রের জন্য, ওদের প্রয়োজন পূরণের জন্য আমরা যদি জাকাতের অর্থ দিতে পারি, আমাদের কাছে থাকে, আমরা সেখানে দিয়ে ব্যয় করতে পারবো। সর্বশেষ যেটা বলবো যে মুসাফির, মুসাফির বলতে কাকে বোঝানো হয়েছে? যে ব্যক্তি কোথাও সফরে গিয়েছে কিন্তু সফরে যাওয়ার পরে সেখানে কোনো কারণে তার সফরের সম্বল ফুরিয়ে গেছে, টাকা পয়সা চুরি হয়ে গেছে, হারিয়ে গেছে, যে কোনো কারণে হোক তার সফরের সম্বল শেষ, এখন তার গন্তব্য পৌঁছাটা কঠিন হয়েছে, এই মুহূর্তে তার কাছে গন্তব্য পৌঁছার মতো কোনো অর্থ নাই। তাই কোনো ব্যক্তি যদি জাকাতের অর্থ দিয়ে এই লোককে সাহায্য করতে চায় তাহলে সাহায্য করতে পারবে, কেননা এই লোকটা যদি দেশে কোটিপতিও হয় কি এখন সে ফকিরের মতো, কার কাছে কিছুই নেই, তাহলে আমরা এইভাবে সাহায্য করতে পারবো। সম্মানিত ভাইয়েরা, তাহলে তো বোঝা গেল যে সংক্ষিপ্ত আমরা জাকাতের বিষয়ে কয়েকটি বিষয় জানলাম, যাতে করে আল্লাহ যেন, আল্লাহর কাছে প্রার্থনা করছি আল্লাহ যেন সব কথাগুলো আমাদের বোঝার তৌফিক দান করেন এই এবং এই অনুযায়ী যেন আমরা আমল করতে পারি সেই তৌফিক যেন আমাদের দান করেন। ওসল্লাল্লাহু আলা নবীনা মুহাম্মদ ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি আজমাইন, আমিন।
قل هل يستوي الذين يعلمون والذين لا يعلمون؟